আসলে আমরা ছাত্রদের পাশে দাঁড়াচ্ছি না, ছাত্ররা অনেকদিন পরে আমাদের পাশে দাঁড়াচ্ছে। ছাত্ররাই এখন আমাদের শিক্ষক, ওরাই আমাদেরকে শিখাচ্ছে। ছোট ভাইরা, আমাদের ছাত্ররা, এরা কেউ ভালো নাই, কারণ ছাত্রদের থাকার কথা আজকে ক্যাম্পাসে, ছাত্ররা আজকে আন্দোলন করতেছে এবং তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে ৯ দফার জন্য, এবং তাদের যে ৯ দফা সেটা পূরণ হলে তারা বলেছে তারা আবার ফিরে যাবে। এই যে কোমলমতি ছাত্ররা যারা অধিকারের জন্য লড়াই করছে, আমার মনে হয়েছে যে আসলে যেটা আমি তখনও বলেছি, আসলে আমরা ছাত্রদের পাশে দাঁড়াচ্ছি না, ছাত্ররা অনেকদিন পরে আমাদের পাশে দাঁড়াচ্ছে। ছাত্ররাই এখন আমাদের শিক্ষক, ওরাই আমাদেরকে শিখাচ্ছে যে কিভাবে ন্যায়ের জন্যে বৈষম্য কমাতে একটা সামাজিক সম্মান নিয়ে এই সমাজে থাকা যায়, একটা মানবিক রাষ্ট্র গড়া যায়। সেই কারণে আসলে আমরা শুরু থেকেই ছাত্রদের পাশে আছি এবং প্রতিবাদ করে যাচ্ছি।
যারা নিহত হয়েছে
যারা নিহত হয়েছেন তাদের জন্য হচ্ছে গিয়ে আমার একটা বড় করে স্যালুট, কারণ জীবন দিয়ে তারা যেই ত্যাগটা করে গেছেন, তাদের পরিবার, যারা যারা মারা গেছেন তাদের পরিবার, তাদের ত্যাগের সাথে আসলে আর কারো কোনো রকম ত্যাগের কোনো তুলনা হবে না। আমরা অলরেডি বলেছি যে যুগে যুগে এরকম শহীদ জন্মায়, এখন এরকম শহীদ মুগ্ধ, শহীদ সাইদ এরা তৈরি হয়ে গেছে এবং ওরা আসলে আমাদেরকে নতুন দিনের পথ দেখাচ্ছে, যার কারণে আমরা আজকে রাস্তায়।
নিচে রাখেন, আপনার শক্তিটা কোথায়?
আমার আসলে খুব বেশি শক্তি নেই, আমি খুবই ভীত একজন মানুষ। আমি শুধু যখন দেখি যে ন্যায়ের জন্যে বা কারোর সাথে অন্যায় হচ্ছে, কারোর সাথে কেউ চাপে পড়ে আছে, তখন আমার ভেতর থেকে হয়তো কিছু একটা বলে ওঠে। আমি চেষ্টা করি আমার সীমাবদ্ধতার মধ্যে যতটুকু করা যায় সেটা করার।
যদি গ্রেপ্তার হয়ে যান, আজকে তো গ্রেপ্তার, এখান থেকে যাওয়ার পথে গ্রেপ্তারও হতে পারে, সেক্ষেত্রে কি বলবেন? বা ভিন্ন একটা ট্যাগ লাগিয়ে দিতে পারে।
এটা নিয়ে আসলে কোনো কিছু বলার নেই। আমি বাংলাদেশের মানুষ, আমি একজন বাংলাদেশি, আমি একজন বাঙালি, এর চেয়ে বড় ট্যাগ আসলে আমার জন্য কিছু হতে পারে না।
ছোট করে একটু বলেন, এই সাম্প্রতিক ইয়েতে কিন্তু একটু ইন্ডাস্ট্রি একটু পিছনের দিকে, হয়তো সাময়িক একটু অসুবিধা হচ্ছে, অনেক কিছু মুক্তি পাচ্ছে না, এই গতিটা আসলে কোনোভাবে দেখছেন কিনা যে অনেক মুক্তি পিছিয়ে গেছে বা সিনেমা মুক্তি পাচ্ছে না?
না, আমি ইন্ডাস্ট্রি পিছিয়ে যাওয়ার আসলে কোনো ভয় দেখছি না, কোনো কিছু দেখছি না। যে কোনো কিছুর আগে সমাজ, যে কোনো কিছুর আগে রাষ্ট্র। সমাজ আর রাষ্ট্র যদি মানবিক হয়, সমাজ আর রাষ্ট্র যদি ঠিক হয়, তখন যতটা আমরা মনে হচ্ছে যে ব্যবসায়, ইন্ডাস্ট্রিতে, Entertainment ইন্ডাস্ট্রিতে পিছিয়ে যাচ্ছি, তারও আরও 4 গুণ বেশি আগাতে পারবো তখন।
Thank.